আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা বা কোরবানির সাথে আকিকার নিয়ত করা যাবে কিনা। দ্বিতীয়ত হলো, একটা কোরবানির ভিতরে আপনার সাতজন পর্যন্ত শরিক হতে পারে। এই শরিকদারের মধ্য থেকে কেউ যদি হারাম টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে ওনার কোরবানি সহি হবে কিনা বা সাতজনের কোরবানি সহি হবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এভাবে ধারাবাহিক আমাদের ভিডিওগুলো চলতে থাকবে। বিভিন্ন মাসলা মাসাইল যেগুলো খুবই জরুরি আমাদের জন্য জানা জরুরি, আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, আবার অনেকে হয়তো ভুলে গেছি। তো সেই জন্য মূলত ধারাবাহিক ভিডিওগুলো দেওয়া। তো প্রিয় বন্ধুগণ, প্রথম কথা হচ্ছে যে কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা, অর্থাৎ আকিকার নিয়ত করা যাবে কিনা, এটা অনেকেরই প্রশ্ন জাগে। তো এটার উত্তর হলো, উট, গরু, মহিষ এগুলো কোরবানি করার সময় এগুলোর সাথে আকিকার নিয়ত করা যাবে। এতে আপনার কোরবানিও হয়ে যাবে এবং আকিকাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপর কথা হচ্ছে যে শরিকদারের মধ্য থেকে আপনি যদি একা কোরবানি দেন তাহলে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আমাদের খালেস নিয়তটা চাচ্ছে, আর মাংসটা আমাদের জন্য আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে। তো সেই জন্য আমাদের হয়তো অনেকের সাধ্য থাকে না একা একটা পশু কিনে কোরবানি দেওয়া। তো আমরা অনেকেই মিলে দুই তিনজন, চার পাঁচজন, সর্বোচ্চ সাতজন পর্যন্ত আমরা মিলে কি করতে পারি, একটা কোরবানি দিতে পারি, বড় একটা পশু কিনে কোরবানি দিতে পারি। তো এই যে শরিকদারগুলো শরিক হলো, তাদেরকে শরিক করার পূর্বে ভালো করে যাচাই বাছাই করে নিতে হবে। দেখতে হবে তাদের উপার্জনটা কোথা থেকে আসছে, তাদের মন মানসিকতা কেমন, তাদের ভিতরে দ্বীনের কতটুকু বুঝ আছে, তারা হক হালাল মেনে চলে কিনা।
সুদ ঘুষ বিভিন্ন খারাপি থেকে বিরত থাকে কি না, সর্বোপরি কথা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মতে চলে কি না। যদি এমন হয় তাহলে আশা করা যায় ব্যক্তির নিয়তটা সহি হবে, ভালো হবে। তো এতটুকু বিষয় আমাদেরকে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। তো এখন আমাদের প্রশ্ন জাগে যে আমরা যদি কয়েকজনে মিলে কোরবানি দেই, এই শরিকদারের মধ্য থেকে কোনো একজনের উপার্জন যদি হারাম থাকে অথবা ওনাদের ভিতরে মনের ভিতরে যদি কোরবানির মাংস খাওয়াই, গরুর মাংস খাওয়াই ওদের উদ্দেশ্য থাকে, গরু গোশত খাওয়াই ওদের উদ্দেশ্য থাকে, আল্লাহকে রাজি খুশি করার জন্য মনের ভিতরে উদ্দেশ্য না থাকে, কিঞ্চিত পরিমাণ সামান্য পরিমাণ যদি মনের ভিতরে কিলোকাল থাকে, তাহলে কিন্তু আপনার কোরবানি সহি হবে না। এখানে একটা শরিকদারের ভিতরে আমরা দুইজন, চারজন, পাঁচজন, সাতজন থাকতে পারি, কাহারই কোরবানি সহি হবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এই বিষয়টার মধ্যে আমরা অধিকাংশ মানুষই ভুগে থাকি যে সাতজনের মধ্যে থেকে সবার মন এক হওয়া খুবই মুশকিল, খুবই কঠিন। তারপর আমরা যাদের সাথে কোরবানি দিব তাদেরকে একটু যাচাই বাছাই করে আমরা শরিকদার হিসেবে গ্রহণ করব, শরিকদার হিসেবে নিব। তো সাতজনের মধ্যে থেকে বা যতজন কোরবানি দেয় শরিকদার যারা আছে ওদের মধ্য থেকে কেউ যদি কারো উপার্জন দিন হারাম হয়, হালাল টাকা না হয়, তাহলে এই যতগুলো শরিকদার আছে কাহারই কোরবানি সহি হবে না, একদম কোরবানি বৃথা যাবে। সেই জন্য আমরা চেষ্টা করব নিজে দেওয়ার জন্যে। নিজের যদি সাধ্য না থাকে তাহলে আমরা যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, খোদা ভীরু, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মতো চলার চেষ্টা করে, ইসলামিক তরিকায় চলার চেষ্টা করে, হালাল হারাম বেছে চলার চেষ্টা করে, চলাফেরায় বোঝা যায় যে লোকটা ভালো, মন মানসিকতা ভালো, কোরবানি করবে একমাত্র আল্লাহ তাআলার জন্যে, মাংস খাওয়ার উদ্দেশ্য নয়, লোকদেরকে দেখানোর উদ্দেশ্যে নয়, তাহলে ওনার সাথে আপনার কোরবানি দিতে পারেন। এই বিষয়টা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। সমাজের ভিতরে এমন খুবই কম মানুষ আছে যারা এককভাবে কোরবানি দিতে পারে। এটা বিভিন্ন কারণ হতে পারে। নেশাব হয়েছে কিন্তু বর্তমান সময় অনুযায়ী, বাজার অনুযায়ী একটা পশুর অনেক দাম, সেই হিসেবে একা হয়তো কোরবানি দেওয়া সম্ভব হয় না। এই জন্য কয়েকজন মিলে আমরা কোরবানিটা দিতে হয়। তো এই বিষয়গুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এরকমভাবে ধারাবাহিক আমাদের ভিডিওগুলো চলতে থাকবে কোরবানি সম্পর্কে। তো সকলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, একবার দুইবার তিনবার দেখবেন, বিষয়টা ভালো করে বুঝবেন, তারপরে কোরবানি দিবেন।